ছাত্রলীগ কর্মীকে জুতার মালা পরিয়ে পুলিশে দিল ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী শাওন হোসেনকে মারধর করে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে ছাত্রদল নেতাকর্মীরা। সোমবার ১৪ এপ্রিল রাত সাড়ে ৮টায় বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংকের সামনে থেকে শাওনকে আটক করা হয়। শাওন বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী এবং ছাত্রলীগের সিএফসি গ্রুপের সদস্য। তাকে আটকের পর মারধর করে সেন্ট্রাল ফিল্ডে নিয়ে যাওয়া হয়। পরে জিরো পয়েন্ট পুলিশ বক্সে নিয়ে যাওয়ার পর পুলিশ তাকে চট্টগ্রাম মেডিকেলে পাঠায়। শাওন বলেন, আমি জুলাইয়ের আন্দোলনে অংশ নিয়েছিলাম, তারপর থেকে কোনো পোস্ট করিনি। তবে ছাত্রদল নেতা শামীম দাবি করেন, শাওন ছাত্রলীগের সঙ্গে যোগাযোগ রাখায় তাকে মারধর করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের চিকিৎসক বলেন, প্যানিক ডিসঅর্ডারের কারণে শাওনকে চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়েছে। প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ জানিয়েছেন, শাওন বর্তমানে চিকিৎসাধীন রয়েছে।